উদ্দেশ্য, সেই কাজ করে আমাদেরকে যাইতে হবে। আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে নিয়ে পাক্কা ইমান নিয়ে কবরে যাইতে হবে। আর যদি বাবা পাক্কা ইমান নিয়ে যদি কবরে যাইতে না পারি, তাহলে কবরখানা হবে কি জানেন? আল কবরু রাওজাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। মুর্দা ব্যক্তিকে কবরে রাখার পর মুর্দা ব্যক্তিকে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্ন করার পর মুর্দা ব্যক্তি যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, আর দেরি করো না, তাড়াতাড়ি কবরখানাকে জান্নাতের বাগান বানা দাও। বলে সুবহানাল্লাহ। আর যদি কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে যদি না পারে, ব্যর্থ হইয়া যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আও হুফরাতুন মিন হুফারিন নার। আয় ফেরেশতা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ধর, কবরখানাকে জাহান্নামের গর্ত বানাইয়া দাও। বলেন নাউজুবিল্লাহ। ও বন্ধু, কবরের আযাব কিন্তু আমরা কেউ দেখতে পারি না।
কবরের আযাব আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুকাতের মধ্যে দুইজন জাতি ছাড়া, দুই জাতি ছাড়া সবাই কবরের আযাব দেখতে পারে, কিন্তু দুই জাতি পারে না। সেই দুই জাতি হলো, এক নম্বর ভালো মানুষ, আর দুই নম্বর ভালো।
তোমার জন্য জান্নাতের ব্যবস্থা আছে, তোমার জন্য জাহান্নামের ব্যবস্থা
আছে। এ বান্দা, তুমি সাবধান।
তুমি সাবধান। আপনার আমার কপাল পড়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, ওই কবরখানাটা এত কঠিন, ওই কবরখানা এতই কঠিন রে বাবা, সহ্য করার ক্ষমতা কারো নাই।
কি ব্যাপার, কি হয়েছে ওখানে? সোজা বসেন। ওই কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা আপনার আমার কারো নাই। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলার দরবারে কাঁদতে হবে, আপনাকে আমাকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার মাধ্যম অনেকগুলো মাধ্যম রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার জন্য রেডি হয়ে আছে, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি না। মাফ চাওয়ার মতো সময় আমাদের নাই, মাফ চাওয়ার মতো সময় আমাদের কাছে নাই। আল্লাহ তাআলা বলে, "হে বান্দা, তুমি আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করব। তুমি আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করব।" বান্দা ডাক দিয়ে বলে, "আল্লাহ, মাফ চাওয়ার সময় আমার নাই।" আল্লাহর কাছে বলে, "আল্লাহ, মাফ চাওয়ার সময় আমার নাই।" ডাইরেক্ট বলে না, ডাইরেক্ট বলে না। কিভাবে বলে? আল্লাহ তাআলা বলছে, "এই বান্দা, তুই নামাজে আয়, নামাজে এসে তুই আমার কাছে চোখের পানি ফেলে আমার কাছে তওবা কর, আমি তোকে মাফ করে দিব।" বান্দা বলে, "আমার সময় নেই, আমার মাঠে যাইতে হবে, কাজ করতে হবে, রোয়া কাটতে হবে, আমার সময় নেই, আমি যাইতে পারবো না।" কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যদি এটাই যদি না হয়, যদি এটাই যদি না হয়, তাহলে মুয়াজ্জিন বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলতেছে, আল্লাহ বড়, আল্লাহ বড়। বান্দা বলে, আমার কাজ বড়, কাজ বড়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ, মুয়াজ্জিন বলতেছে, আল্লাহ বড়, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহু আকবার, আল্লাহ বড়। বান্দা সে কাজ ফালাইয়া আল্লাহর ডাকে সাড়া না দিয়ে সে মাঠে রয়েছে। তার মানে সে প্রমাণ করলো যে আমার কি আল্লাহর চাইতে আমার কাজটাই বড়। বলেন নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মাধ্যমটা আমরা আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে ডাকতেছে, কিন্তু আমরা নামাজের মাধ্যমে না এসে আমরা কি করতেছি? মাঠে পড়ে রয়েছি, কাজ কামে ব্যস্ত রয়েছি। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতেছেন। এই তো পবিত্র রমজান মাস এসে গেল। এই রমজান মাসে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা কি করতেছি? আমরা আল্লাহ তাআলার কাছে